হুমায়ুনের ছেলের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ। সদ্য নতুন দল গঠন করেছেন হুমায়ুন কবির। এরই মধ্যে তার ছেলের বিরুদ্ধে মারধরের অভিযোগে তোলপাড় গোটা মুর্শিদাবাদ। ঘটনায় পুলিশ নিরাপত্তা রক্ষী শক্তিপুর থানায় অভিযোগ দায়ের করলে হুমায়ুনের বাড়ি ঘেরাও করে তার ছেলেকে আটক করে শক্তিপুর থানার পুলিশ। অবিলম্বে যদি তাকে না ছাড়া হয় তাহলে থানা ঘেরাওয়ের ডাক দিয়েছেন জেইউপি দলের চেয়ারম্যান হুমায়ুন কবির।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
হুমায়ুনের ছেলেকে আটক করল পুলিশ। 22শে ডিসেম্বর নতুন দল গঠন করেছেন হুমায়ুন কবির। এরই মধ্যে তার ছেলে গোলাম নবীর বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে পার্সোনাল পুলিশ নিরাপত্তারক্ষীর বিরুদ্ধে, যার জেরে গোটা মুর্শিদাবাদ জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। ঘটনায় পুলিশ নিরাপত্তারক্ষী শক্তিপুর থানায় অভিযোগ দায়ের করে। তার ফলেই রবিবার হুমায়ুনের বাড়ি ঘেরাও করে তার ছেলেকে আটক করে শক্তিপুর থানার পুলিশ। এ ঘটনায় জেইউপি দলের চেয়ারম্যান হুমায়ুন কবির বলেন, কোনো নোটিশ ছাড়া কেন পুলিশ তার বাড়িতে গিয়েছে? পুলিশ নিরাপত্তা রক্ষীকে বদল করে দেওয়ার কথা হলেও কেন তা করা হয়নি? অবিলম্বে যদি পুলিশ তার বাড়ির কারোর সাথে খারাপ আচরণ করে এবং যদি তার ছেলেকে ছেড়ে দেয়া না হয় তাহলে বৃহস্পতিবার থানা ঘেরাওয়ের ডাক দিয়েছেন জেইউপি দলের চেয়ারম্যান হুমায়ুন কবির।
আমাকে সিকিউরিটি উইদাউট পারমিশনে আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল, তার জন্য ছেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আর তার জন্য যদি পুলিশ যায়, পুলিশ অ্যাকশন করুক। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো, ওই বৃহস্পতিবার 12টার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে, তার জবাব দিয়ে নেব। হ্যাঁ, এরা এত অসহযোগিতা করে, আমি একে চেঞ্জ করে দিতে বলেছিলাম। আইসি বহরমপুরকে জিজ্ঞেস করেন, বলেছিল চেঞ্জ করবো। আর আই রাজাবাবুকে জিজ্ঞেস করেন, যিনি আছেন আরআই সাহেব, তিনাকে বলেন, এনাদের এত ফোর্সের ক্রাইসিস, বাধ্য করে ওদেরকে আমাদের সঙ্গে রেখেছে। আর তারা এত ঔদ্ধত্য তাদের, আমার ঘরে ঢুকে আমাকে চেজ করছে, আমাকে উল্টি মারবে এরকম অবস্থা। সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে, প্রমাণ দেওয়া হবে। আর যেদিন এসপিকে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে মুর্শিদাবাদকে কার সঙ্গে খেলতে যাচ্ছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।